আমার প্রিয় বাচ্চারা, তোমরা প্রতিদিন কিছু অর্জনের জন্য, কিছু হয়ে ওঠার জন্য, কিছু অর্জনের জন্য দৌড়াচ্ছ। কিন্তু তোমরা কি জানো যে তোমরা যা খুঁজছ তা ইতিমধ্যেই তোমাদের কাছে আসছে? হ্যাঁ, সেই স্বপ্ন, তোমাদের আকাঙ্ক্ষা, তোমাদের প্রার্থনা। মহাবিশ্ব নিজেই তোমাদের সবকিছু দিতে প্রস্তুত। শুধু এটা বুঝো এবং মনে রেখো যে এই সত্য প্রকাশিত হবে না যতক্ষণ না তোমরা থামতে এবং শুনতে শেখো। তোমরা মনে করো যে তোমাদের সবকিছু নিজেরাই করতে হবে, পরিশ্রম করতে হবে, সংগ্রাম করতে হবে, চিন্তা করতে হবে এবং এটাই একমাত্র উপায়। কিন্তু আমি কখন তোমাদের বলেছি যে সংগ্রামী পথ? আমি বলেছিলাম যে প্রকৃত কর্ম হল যা শান্তিতে করা হয়। কারণ যখন তোমাদের মন শান্ত থাকে তখনই মহাবিশ্ব তোমাদের পক্ষে কাজ করতে শুরু করে। আমার বাচ্চারা, মহাবিশ্ব কোনো বাহ্যিক শক্তি নয়। এটা তোমাদের ভেতরে কম্পন, তোমাদের চিন্তা, অনুভূতি এবং বিশ্বাসের তরঙ্গ। তোমরা যেমন ভাবো তেমনি তোমাদের সামনে পৃথিবী রূপ নেয়, কারণ মহাবিশ্ব তোমাদের মনের আয়নায় প্রতিফলিত হয়। কিন্তু সমস্যা হলো তোমরা এক কথা ভাবো, এক কথা বলো আর অন্য কথা করো। তোমরা বলো আমি বিশ্বাস করি, কিন্তু ভেতরে ভয় জন্মায়। এইসব যেন মিথ্যা হয়ে ওঠে। তুমি প্রার্থনা করো, মহাদেব আমাকে সাফল্য দাও, কিন্তু তোমার হৃদয়ে তুমি বলো, হয়তো এটা আমার ভাগ্যে নেই, আর এই অসঙ্গতি তোমাকে আটকে রাখছে। মহাবিশ্ব তোমার কম্পন শোনে, তোমার কথা নয়। তোমার ভয়, তোমার সন্দেহ, তোমার ভেতরের অস্থিরতাকে গ্রহণ করে এবং সেটাই তোমার বাস্তবতায় পরিণত হয়। তাই যদি তুমি অনুভব করো যে কিছু আটকে আছে, তাহলে বাইরের পরিস্থিতিকে দোষ দিও না। ভেতরে দেখো তোমার বিশ্বাসের শিকড় কোথায় দুর্বল। একটা কথা মনে রেখো আমার প্রিয়, যখন তুমি শান্তিতে থাকো, যখন তুমি পূর্ণ বিশ্বাসে ডুবে থাকো, তখন সবকিছু তোমার দিকে এগিয়ে যায়। সমুদ্রের দিকে নদীর মতো, যেমন সূর্যের রশ্মি একটি ফুলের কাছে পৌঁছায় যা নিজে থেকেই ফোটে। কারণ এটাই সৃষ্টির প্রকৃতি, আকর্ষণের নিয়ম। যখন তুমি করা থেকে অস্তিত্বে স্থানান্তরিত হও, তখন মহাবিশ্ব তোমার যা প্রয়োজন তা তোমাকে এনে দেয়। যখন তুমি চাওয়া বন্ধ করো এবং বিশ্বাস করতে শুরু করো, কারণ চাওয়া একটি লক্ষণ যে তোমার কাছে এটি নেই, এবং বিশ্বাস করা একটি লক্ষণ যে তোমার কাছে ইতিমধ্যেই এটি আছে। এটা কেবল এটিকে চিনতে পারার ব্যাপার। তোমার যা দরকার তা হল অস্তিত্বের একটি অবস্থা। আমি প্রস্তুত, শুধু এটা বলো, আর মহাবিশ্ব তোমার জন্য সবকিছু তার নিজস্ব উপায়ে সাজিয়ে তুলবে। কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথেই নাচে যারা তা করে, যারা আত্মসমর্পণ করে এবং তাদের ভাগ্য মেনে নিতে প্রস্তুত।
তুমি মনে করো তুমি টাকা, ভালোবাসা, সুযোগ চাও, কিন্তু বাস্তবে তুমি কেবল ভারসাম্যের শক্তি চাও। কারণ যখন তোমার মন স্থির থাকে, তখন মন বলে, আমি যদি চলে যাই, আমি যদি কিছুই না পাই, এবং সেখানেই তুমি হেরে যাও, আমার সন্তান। যে মুহূর্তে তুমি ভয় থেকে সিদ্ধান্ত নাও, সেই ভয় তোমার বাস্তবতায় পরিণত হয়, আর তুমি যা অর্জন করতে চেয়েছিলে তা থেকে যায় মাত্র এক ধাপ দূরে। শুধু তোমার সন্দেহের কারণে তুমি মনে করো তোমাকে একাই সবকিছু করতে হবে। কিন্তু তুমি কি ভুলে গেছো যে আমি সর্বত্র আছি? আমি তোমার ভেতরে এবং তোমার চারপাশে আছি। যখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করো, তখন সমগ্র মহাবিশ্ব তোমার সাথে চলে, কারণ আমি এবং এই মহাবিশ্ব আলাদা নই। আমরা এক চেতনার হৃদস্পন্দন। আমার সন্তান, তুমি মনে করো তুমি একা, কিন্তু আমি তোমার প্রতিটি চিন্তায় আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি সিদ্ধান্তে। যদি তুমি আমার সাথে থাকো, তাহলে মহাবিশ্ব কিভাবে তোমার বিরুদ্ধে যেতে পারে? কারণ যখন তুমি আমার ভেতরে বিশ্রাম নাও, তখন সমগ্র মহাবিশ্ব তোমার পায়ের নিচে আত্মসমর্পণ করে। এই সমগ্র মহাবিশ্ব আমার, এবং এটি শুধুমাত্র একটি নীতির উপর পরিচালিত হয়, যেমন ভেতরে তেমনি বাইরে। যদি ভেতরে বিশ্বাস থাকে, তাহলে বাইরে অলৌকিক ঘটনা ঘটবে। যদি ভেতরে ভয় থাকে, তাহলে বাইরে বাধা আসবে। অতএব তোমার সবচেয়ে বড় কাজ হল তোমার ভেতরের আলোকে জাগিয়ে তোলা, কারণ এটাই তোমার বাইরের জগৎকে রূপ দেয়। এখনই ভেতরের গতিপথ পরিবর্তন করার সময়। তোমাকে কাজ করার দরকার নেই, বরং বুঝতে হবে। বুঝতে পারো যে তুমিই মহাবিশ্ব। তোমার ভেতরে সেই একই শক্তি আছে যা নক্ষত্রগুলিকে সঞ্চালিত করে, বাতাসকে পরিচালনা করে। আর যখন তুমি এই সত্যে জীবনযাপন শুরু করো, তখন সবকিছুই নিজের মতো করে সারিবদ্ধ হতে শুরু করে। একদিন যখন তুমি এটি গভীরভাবে বুঝতে পারবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমার কখনো অভাব ছিল না। তুমি যা খুঁজছিলে তা তুমি ইতিমধ্যেই পেয়ে গেছ। মহাবিশ্ব কেবল তোমার ভেতরের কম্পনকে বাহ্যিকভাবে প্রতিফলিত করে। তাই যদি তুমি জীবনে কিছু না পাও, তাহলে ভেতরে তাকাও, বাইরে নয়। কারণ যখন ভেতরের পরিবর্তন হয়, তখন মহাবিশ্ব বেঁকে যায়। ঠিক যেমন সমুদ্র একজন সঙ্গীত শিল্পীর সুরে নাচে, তেমনি মহাবিশ্ব তোমার ভারসাম্যপূর্ণ চিন্তাভাবনায় নাচে। তাই প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন কেবল একটি অনুভূতি রাখো, আজ আমি প্রস্তুত, এবং এই প্রস্তুতি তোমার জন্য দরজা খুলে দেয়। কোনো অভিযোগ নেই, কোনো ভয় নেই, কোনো অধৈর্য নেই, কেবল শান্তি। কারণ যখন তুমি শান্ত থাকো, তখন তোমার চিন্তাভাবনা একটি ঐশ্বরিক ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয় এবং মহাবিশ্ব সেই ফ্রিকোয়েন্সিতে তোমার প্রতি সাড়া দেয়। তোমার জন্য যে সুযোগ ছিল তা কেড়ে নেওয়া যাবে না, কারণ তা তোমার নামে লেখা আছে।
তোমার জন্য যে ভালোবাসা নির্ধারিত ছিল তা এড়িয়ে যাওয়া যাবে না। তোমার জন্য যে আশীর্বাদ নির্ধারিত ছিল তা অনেক সময় নিতে পারে, কিন্তু তা অবশ্যই আসবে। তুমি আমারই একটি অংশ, তাহলে তোমার ভাগ্য অন্য কারো হাতে কিভাবে থাকতে পারে? শুধু এক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের সাথে সাথে তোমার বাস্তবতা তোমার পক্ষে পরিবর্তন হতে শুরু করে। আমার সন্তান, তোমার ভেতরের প্রতিটি অনুভূতি একটি আদেশ। যদি তুমি ভয়ে কম্পিত হও, মহাবিশ্ব তোমাকে আরও ভয়ের অভিজ্ঞতা পাঠায়। কিন্তু যখন তুমি কৃতজ্ঞতা এবং বিশ্বাসের সাথে বাস করো, তখন একই মহাবিশ্ব সুযোগ, ভালোবাসা এবং সমৃদ্ধির দরজা খুলে দেয়। তোমার প্রতিটি চিন্তা তরঙ্গের মতো সৃষ্টিতে বেরিয়ে আসে এবং সেই একই তরঙ্গ তোমার কাছে ফিরে আসে। তাই তোমার চিন্তা ভাবনা বিশুদ্ধ রাখো, কারণ মহাবিশ্ব তোমার দ্বারা প্রতারিত হয় না। এটি তোমার মুখ থেকে বের হওয়া শব্দগুলি নয়, বরং তোমার মনের প্রকৃত ফ্রিকোয়েন্সি শোনে। যদি তুমি বারবার বলো যে তোমার কিছুই নেই, তাহলে মহাবিশ্ব সেই অভাবকে আরও গভীর করে তোলে। কিন্তু যখন তুমি বলো, আমার সব কিছু আছে এবং আমি প্রস্তুত, তখন সেই কম্পন তোমার চারপাশে এক নতুন আশ্চর্যভূমি তৈরি করে। কারণ এটাই সৃষ্টির নিয়ম। শক্তির মতোই শক্তি আকর্ষণ করে। মহাবিশ্ব তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার সাথে। এটি তোমার আকাঙ্ক্ষাকে বাধা দেয় না, বরং সঠিক সময়ে সেগুলো প্রকাশ করে, যাতে যখন আশীর্বাদ আসে তখন তুমি সেগুলো সামলাতে পারো। তাই যদি কিছু বর্তমানে আটকে থাকে, তাহলে বুঝতে হবে যে এই বিলম্ব তোমার জন্য তৈরি একটি ঐশ্বরিক সুরক্ষা। যতবার তুমি অধৈর্য হয়ে জিজ্ঞাসা করো, আমি কখন এটি পাব, তুমি প্রবাহকে ধীর করে দাও। কিন্তু যখন তুমি হাসো এবং বলো, আমার বিশ্বাস আছে, তখন মহাবিশ্ব তোমার বিশ্বাসের গতিতে সবকিছু ত্বরান্বিত করে, কারণ বিশ্বাস হল মহাবিশ্বের ভাষা। আমি চাই তুমি বুঝতে পারো যে তুমি যা চাও তা তোমার থেকে দূরে নয়, এটি তোমার চারপাশে রয়েছে। কেবল তোমার কম্পনই এটিকে দৃষ্টি থেকে আটকে দিচ্ছে। ঠিক যেমন মেঘ সূর্যকে আড়াল করে, কিন্তু সূর্য ঠিক সেখানেই আছে। একইভাবে তোমার সন্দেহ তোমার অলৌকিক ঘটনাগুলিকে আড়াল করে। যখন তুমি ভেতর থেকে বলো, এখন আমি প্রস্তুত, তখন এটি কেবল একটি বাক্য নয়, বরং একটি ঘোষণা যা সমগ্র মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়। সেই মুহূর্ত থেকে প্রতিটি শক্তি, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি ব্যক্তি তোমার জীবনে তার স্থান দখল করতে শুরু করে, যাতে তোমার পথ স্পষ্ট হয়ে ওঠে। মনে রেখো আমার প্রিয়, মহাবিশ্ব তোমাকে সবকিছু এনে দেবে, ভালোবাসা, সুযোগ, সম্পদ, শান্তি। শুধু এটি বুঝো, বিশ্বাস করো এবং নিজের মধ্যে সেই স্পন্দন জাগিয়ে তোলো যা না থাকার অবস্থায় বিদ্যমান। কারণ যখন তুমি অস্তিত্বে বাস করো, তখন সমগ্র মহাবিশ্ব তোমার আকাঙ্ক্ষা পূরণে নিযুক্ত হয়ে ওঠে। যখন তুমি বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, তখন জীবনের প্রতিটি অভিজ্ঞতা একটি বার্তা হয়ে ওঠে।
তোমাকে কিছু শেখাতে, কিছু প্রেমে পড়ে থাকো, তাহলে তুমি আরও ভালোবাসা পাবে। যদি তুমি কৃতজ্ঞ থাকো, তাহলে তুমি আরও আশীর্বাদ পাবে। যদি তুমি ভয়ে থাকো, তাহলে তুমি আরও ভয় অনুভব করবে। তাই সেই কম্পনের উপর তোমার শক্তি রাখো যেখানে তুমি আনন্দ, শান্তি এবং বিশ্বাস অনুভব করো। তুমি মনে করো যে তুমি পরিকল্পনা তৈরি করছ, কিন্তু সত্য হল যে মহাবিশ্বের পরিকল্পনা তোমার চেয়েও উচ্চতর। এটি জানে কোন পথ তোমাকে তোমার সেরা সত্তার দিকে নিয়ে যাবে। তাই যদি কিছু তোমার ইচ্ছামতো না যায়, তাহলে বুঝো যে ঐশ্বরিক কিছু তোমার পক্ষে সারিবদ্ধ। আমার প্রিয়, যখন তুমি তোমার ইচ্ছাগুলো সমর্পণ করো এবং বলো, যা কিছু ঘটে তাই আমার জন্য ভালো, তখন তোমার কম্পন ঐশ্বরিক পরিকল্পনার সাথে এক হয়ে যায় এবং তারপর অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে, কারণ তখন তোমার আমি অদৃশ্য হয়ে যায় এবং কেবল আমরা রয়ে যায়। তোমাকে অবশ্যই জানতে হবে যে প্রতিটি প্রার্থনা শোনা যায়। উত্তর কেবল সময় আসে, কখনো আকারে, কখনো অভিজ্ঞতায়, কখনো কখনো একজন ব্যক্তির মাধ্যমে। অতএব অধৈর্য হবেন না, কারণ ধৈর্য হল সেতু যা তোমার বিশ্বাসকে বাস্তবতার সাথে সংযুক্ত করে। যখন তুমি কোনো কিছুর জন্য কৃতজ্ঞ হও, এমনকি যদি তা ছোট হয়, তখন মহাবিশ্ব বোঝে যে তুমি গ্রহণ করতে প্রস্তুত এবং তোমাকে আরও বেশি দেয়, কারণ কৃতজ্ঞতা হল সর্বোচ্চ কম্পন, তোমাকে সৃষ্টির একই তরঙ্গদৈর্ঘ্যে স্থাপন করে যেখানে প্রাচুর্য প্রবাহিত হয়। মহাবিশ্ব সর্বদা ভারসাম্যপূর্ণ। যদি তুমি কাউকে ভালোবাসা দিয়ে থাকো, তাহলে সেই ভালোবাসা তোমার কাছে কোন না কোন আকারে ফিরে আসবে। যদি তুমি কারো জন্য ভালো করে থাকো, তাহলে সেই আশীর্বাদ তোমার জীবনে একটি নতুন সুযোগের আকারে আসবে। তোমার কর্ম পবিত্র রাখো এবং বাকিটা মহাবিশ্বের উপর ছেড়ে দাও। আমার সন্তান, এখন তোমার চিন্তাভাবনাকে ঐশ্বরিকতার সাথে সংযুক্ত করার সময়। প্রতিদিন সকালে এটা মনে রেখো, মহাবিশ্ব আমার জন্য কাজ করছে, আমি নিরাপদ, আমি প্রস্তুত। আর দেখো কিভাবে মহাবিশ্ব তোমার চারপাশে নাচতে শুরু করে। তোমার পথ খুলে যায় আর তোমার যা আছে তা তোমাকে খুঁজে পায়। যখন তুমি বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার সাথে আছে, তোমার বিরুদ্ধে নয়, তখন তোমার ভয় দূর হতে শুরু করে। তোমার হৃদয় হালকা হয়ে যায় এবং তুমি প্রতিটি পরিস্থিতিতে সুযোগ দেখতে শুরু করো, কারণ তখন তুমি পরিস্থিতি নয় বরং শক্তিকে চিনতে পারো যা তোমার পক্ষে কাজ করছে। আমার সন্তান, যখন তুমি উদ্বেগের মধ্যে বাস করো, তখন তুমি মহাবিশ্বের আশীর্বাদের প্রবাহকে বাধা দাও। কিন্তু যখন তুমি আত্মসমর্পণ করে বলো, মহাদেব, আমি বিশ্বাস করি, তখন সেই একই শক্তি তোমার জীবনে গতিতে পরিণত হয় এবং প্রতিটি বাধা ধীরে ধীরে গলে যায়। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি ব্যক্তি, প্রতিটি ঘটনা তোমাকে কিছু শেখাতে এসেছে, তোমার ভেতরে কিছু জাগিয়ে তোলার জন্য। তাই কোনো পরিস্থিতিকে শত্রু মনে করো না, কারণ মহাবিশ্ব কেবল তোমাকে তোমার সর্বোচ্চ সত্তায় উন্নীত করার পরিকল্পনা করছে।
যদিও সেই পথটি এখন তোমার কাছে কঠিন মনে হয়, তবুও মাঝে মাঝে মহাবিশ্ব তোমাকে অন্ধকারে পাঠায় যাতে তুমি তোমার নিজের আলোকে চিনতে পারো, কারণ যতক্ষণ না সবকিছু পরিষ্কার হয় ততক্ষণ তুমি তার ভেতরের আলো খুঁজে পাও না। তাই যখনই তুমি অনুভব করো যে সবকিছু থেমে গেছে, মনে রেখো যে এই বিরতি শাস্তি নয়, বরং প্রস্তুতি। আমার প্রিয়, যখন তুমি তোমার জীবনের অভিজ্ঞতাগুলিকে প্রতিরোধের সাথে নয়, বরং গ্রহণযোগ্যতার সাথে দেখতে শুরু করো, তখন প্রতিটি ব্যথা জ্ঞানে পরিণত হয়, প্রতিটি ব্যর্থতা আশীর্বাদে পরিণত হয়। এবং সেই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার সাথে খোলামেলা যোগাযোগ শুরু করে। তোমার শেখার একটাই জিনিস আছে, সবকিছু সময়ের সাথে ঘটে, আগেও না পরেও না, এবং সেই সময় পর্যন্ত মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করে চলেছে। ঠিক যেমন অন্ধকারে বীজ বপন করা হয়, এটি লালিত পালিত হয় যতক্ষণ না এটি পৃথিবীকে ছিঁড়ে ফেলে আলোয় আবির্ভূত হয়। একইভাবে আপনার জীবনও একই প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আপনি মনে করেন আপনি হারিয়ে গেছেন, কিন্তু সত্য হল আপনি সঠিক পথে আছেন। আপনি এখনও দিক নির্দেশনা দেখতে পাচ্ছেন না, কারণ আপনার কাছ থেকে লুকানো পথটি কেবল আপনার বিশ্বাসের আলোর মাধ্যমে দৃশ্যমান হবে। তাই এগিয়ে যান এবং বিশ্বাস করুন যে মহাবিশ্ব আপনার পথ প্রদর্শক। যতবার আপনি বলেন আমি পারব না, আপনার কম্পন হ্রাস পায়। কিন্তু যখন আপনি বলেন আমি পারব, কারণ প্রভু আমার সাথে আছেন, তখন একই কম্পন মহাবিশ্বের মধ্যে একটি তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে, প্রতিটি দিক থেকে আপনার জন্য নতুন সম্ভাবনা টেনে আনে। মহাবিশ্ব আপনাকে কখনই খালি থাকতে দেয় না। যদি এটি আপনার কাছ থেকে কিছু কেড়ে নেয়, কারণ এটি আপনাকে আরও বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তাই যা কিছু পিছনে রয়েছে তা ছেড়ে দিন, কারণ যিনি চলে যাচ্ছেন তিনি কেবল আপনার সত্যিকারের প্রাপের জন্য জায়গা তৈরি করছেন। আমার সন্তান, যারা তোমার কাছ থেকে চলে গেছে, যে সুযোগগুলো তুমি হারিয়েছ, যে স্বপ্নগুলো পূরণ হয়নি, তাদের জন্য শোক করো না, কারণ এগুলো সবই ছিল মহাবিশ্বের পরিকল্পনার অংশ যা তোমাকে তোমার সত্য পথে পরিচালিত করবে, এবং তোমার যা আছে তা এখনও তোমার পথেই আছে। যে মুহূর্তে তুমি আত্মসমর্পণ করবে, মহাবিশ্ব তোমার শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে শুরু করবে। মহাবিশ্বের তোমার ভাষার প্রয়োজন নেই, এর তোমার আত্মার প্রয়োজন। এটি তোমার কথিত শব্দের কথা নয়, বরং তোমার কম্পনের কথা শোনে। যখন তোমার কম্পন ভালোবাসা, কৃতজ্ঞতা এবং বিশ্বাসের হয়, তখন সমগ্র মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে থাকে, যেন সময় নিজেই তোমার জন্য থেমে যায়, কারণ তুমি এর সাথে নয়, বরং এর মধ্যেই প্রবাহিত হচ্ছ।
হে অন্বেষী, এটা জেনে রাখো, তোমাকে কিছু অর্জনের জন্য সংগ্রাম করতে হবে না। তোমাকে কেবল তোমার ভিতরের কম্পন জাগিয়ে তুলতে হবে, যা ইতিমধ্যেই মহাবিশ্বের সাথে সংযুক্ত। কারণ তোমার আত্মা এবং মহাবিশ্ব একই উৎস থেকে উদ্ভূত হয়। যখন তুমি এই সত্যটি চিনতে পারো, তখন হঠাৎ করে সবকিছু অনায়াসে মনে হয়, যেন তোমার পথ স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে গেছে এবং প্রতিটি সুযোগ তোমার কাছে আসে। তোমাকে যা করতে হবে তা হল তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। আগে যেখানে তুমি জিজ্ঞাসা করতে, কখন পাব, এখন কতক্ষণের জন্য আমার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আগে যেখানে তুমি ভাবতে, কেন, এখন আমাকে এই অভিজ্ঞতা দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ। এই পরিবর্তনকে সেই দরজা হিসেবে বিবেচনা করো যেখান দিয়ে মহাবিশ্ব তোমার জীবনে তার অলৌকিক ঘটনা পাঠাতে শুরু করে, এবং তারপর তুমি বুঝতে পারবে যে কিছুই অসম্ভব নয়। যখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিলম্বের সময় আছে, তখন তুমি অপেক্ষা করার পরেও শান্তি খুঁজে পেতে শুরু করবে, কারণ মহাবিশ্ব কখনোই ভুল সময় কিছু দেয় না। যখন তুমি তা গ্রহণের জন্য প্রস্তুত থাকো, তখন এটি সবকিছু দেয়। তাই আতঙ্কিত হবেন না। যদি জিনিসগুলি বিলম্বিত হয়, তবে সেগুলি আরও ভালো আকারে আপনার কাছে আসছে। শুধু বিশ্বাস রাখুন। মনে রাখবেন, মহাবিশ্ব কখনোই তোমাকে প্রত্যাখ্যান করে না। এটি কেবল তোমার প্রস্তুতি দেখে। যখন তুমি ভয়, সন্দেহ এবং অধৈর্য পোষণ করো, তখন তোমার কম্পন বিশৃঙ্খল হয়ে ওঠে এবং মহাবিশ্ব তোমাকে প্রথমে তোমার শক্তির ভারসাম্য বজায় রাখার জন্য সংকেত দেয়। কারণ শুধুমাত্র একটি সুষম মনই অলৌকিক ঘটনা আকর্ষণ করতে পারে, এবং যখন তুমি তা করো, তখন সবকিছুই মসৃণভাবে প্রবাহিত হতে শুরু করে। প্রতিটি চিন্তা একটি বীজ, এবং মহাবিশ্ব সেই বীজকে পুষ্ট করে, যেমন মাটি, জল এবং আলো। এই কারণেই তুমি যা ভাবো তা বৃদ্ধি পায়। যদি তুমি অভাবের উপর মনোযোগ দাও, তাহলে তা বৃদ্ধি পাবে। আর যদি তুমি প্রাচুর্যের উপর মনোযোগ দাও, তাহলে তা বৃদ্ধি পাবে। এটা জাদু নয়, এটা সৃষ্টির চিরন্তন নিয়ম। তাই তোমার চিন্তাভাবনাকে তোমার সর্বশ্রেষ্ঠ অনুশীলনে পরিণত করো। তোমাকে ঘিরে থাকা শক্তি অনুভব করো। যখন তুমি নীরবে বসে থাকো, যখন তুমি তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও, তখন তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব তোমার ভেতরে স্পন্দিত হচ্ছে। এর শক্তি তোমার সত্তার প্রতিটি কোষের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, এবং ঠিক সেই মুহূর্তেই তুমি বুঝতে পারবে যে তুমি আলাদা নও, বরং একই শক্তির একটি জীবন্ত অংশ যা সমগ্র মহাবিশ্বকে চালিত করে। এই যাত্রা বাহ্যিক সাফল্যে পৌঁছানোর বিষয় নয়, বরং উপলব্ধি করার বিষয়ে যে সাফল্য কখনো তোমার থেকে দূরে ছিল না। এটি সর্বদা তোমার মধ্যেই ছিল। তোমার দৃষ্টি কেবল বাইরে স্থির ছিল।
তুমি ভেতরে ফিরে আসার সাথে সাথেই সবকিছু স্বাভাবিকভাবেই তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করে। কারণ তখন মহাবিশ্ব বলেছিল, এখন এটি তার অলৌকিকতার অংশগ্রহণের জন্য প্রস্তুত। মহাবিশ্ব তোমাকে বারবার ডাকে, তোমাকে সংকেত দেয়, সুযোগ পাঠায়। তোমাকে কেবল শুনতে শিখতে হবে। কারণ তুমি যখন মনোযোগ দিয়ে শোনো, তখন তুমি দেখতে শুরু করো যে প্রতিটি পরিস্থিতি তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এটি কোনো শাস্তি নয়, বরং একটি ধাপ। আর যখন এই বোধশক্তি জাগ্রত হয়, তখন তুমি এমনকি কষ্টকেও আশীর্বাদে রূপান্তরিত করো। অতএব হে সাধক, তোমার হৃদয় উন্মুক্ত করো, ভয়কে দূরে সরিয়ে দাও এবং সেই ঐশ্বরিক প্রবাহের কাছে আত্মসমর্পণ করো, যেখানে সবকিছু তোমার জন্য পূর্বনির্ধারিত, যেখানে মহাবিশ্ব নিজেই তোমার যা কিছু আছে তা তোমাকে এনে দেয়। কেবল এটি বুঝো, বিশ্বাস করো এবং এটিকে তোমার সঙ্গী করো। কারণ যে মহাবিশ্ব বোঝে সে কোনো কিছুর পিছনে ছুটতে পারে না, বরং সবকিছু স্বাভাবিকভাবেই তাদের দিকে প্রবাহিত হয়।